নারায়ণগঞ্জের বন্দরে ইস্পাহানি এলাকায় আওয়ামী লীগ নেতাকর্মীগণ এখনও বিভিন্ন মিল ফ্যাক্টরিতে চাঁদাবাজিতে লিপ্ত রয়েছেন। বিএনপি নামধারী কিছু অসাধু নেতাকর্মীদের ছত্রছায়ায় আওয়ামী লীগ এ ধরনের চাঁদাবাজি করে থাকেন। বিস্তারিত দেখুন সানাউল্লাহ মুন্সির পাঠানো রিপোর্টে। বিএনপি নেত্রী মুন্নি বলেন, স্বৈরাচারের দোসরদের বাংলার বুকে ঠাঁই হবে না, তাদেরকে অতি শীঘ্রই গ্রেফতার করে আইনের আওতায় এনে শাস্তির দাবি করেন। তিনি আরও বলেন, আমাদের নেত্রী যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। আমাদের নেত্রী আমাদের মা, গণতন্ত্রের মানসকন্যা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য সব সময় দোয়া করি, তিনি যেন সুস্থ হয়ে দ্রুত আমাদের মাঝে ফিরে আসেন। দেশনায়ক তারেক রহমান তারুণ্যের অহংকার এখনও দেশে আসতে পারেননি, আমরা চাই অতি দ্রুত উনি যেন দেশে ফিরে আসতে পারেন এবং আগামীতে বাংলাদেশের নেতৃত্ব দিতে পারেন।
যারা বিএনপি নেতাকর্মী ভাই ব্রাদার আছেন তাদের প্রতি সবার আমার ভালোবাসা ও শ্রদ্ধা। আমি চাই যে যেমনি আপনি আগে আছেন, সামনে সবাই আগে আসেন। আমরা চাই আবার বিএনপি আসুক, ঘুরে দাঁড়াক। আপনারাও চান, আমরাও চাই। আমরা চাই যে বেগম জিয়া এখনো সে অসুস্থ, সে আমাদের মা, তার জন্য সবাই দোয়া করবেন। আর আমরা চাই যে বাংলাদেশে তো এখনো তারেক জিয়া আসতে পারে না, আসে নাই, সে যে ফিরে দেশে বাংলাদেশে দ্রুত আসে, আমরা সেটাই চাই। আর খুনি হাসিনার দ্রুত আমরা তার শাস্তি চাই, তার বাংলাদেশে আবার আনা হোক, তার নামে যে করে মামলা হয়েছে তাকে সব জায়গায় গ্রেপ্তার করা হোক। সে যে একটা আয়নাঘর বানানো হোক বানাইছিল, তার জন্য একটা আয়নাঘর বানানো হোক, আমি সেটা চাই।